একবার চাঁদনি রাতে চার বন্ধু লিলি, টম, এমা এবং জ্যাক লিলির পুরানো, চঞ্চল বাড়িতে ঘুমানোর জন্য জড়ো হয়েছিল। তারা লুকোচুরির একটি রোমাঞ্চকর খেলা খেলার পরিকল্পনা করেছিল, কিন্তু একটি মোচড় দিয়ে এটি অন্ধকারে খেলতে হয়েছিল। ঘড়ির কাঁটা যখন মধ্যরাত বেজে উঠল, তারা আলো নিভিয়ে দিল এবং তাদের ভুতুড়ে খেলা শুরু করল। লিলি প্রথমে গণনা করেছিল, যখন অন্যরা লুকানোর জন্য ছড়িয়ে পড়েছিল। লিলি যখন ভয়ঙ্কর হলগুলিতে ঘোরাফেরা করছিল, তখন সে ছায়ার মধ্য দিয়ে এক ঝলকানো চিত্রের আভাস পেল। তার হৃৎপিণ্ড ছুটে চলল, কিন্তু সে গণনা চালিয়ে গেল। এদিকে টম অ্যাটিকের মধ্যে লুকিয়েছিল, হঠাৎ ঠান্ডা অনুভব করে। তিনি ঘুরে ফিরে একটি পুরানো রকিং চেয়ারে বসে একটি স্বচ্ছ মূর্তি খুঁজে পান, মৃদু সুরে গুনগুন করেন। ভয়ে হিমশীতল তিনি দেখেছিলেন যে এটি পাতলা বাতাসে অদৃশ্য হয়ে গেছে। নিচে এমা ধুলোয় ঢাকা একটি প্রাচীন আয়না আবিষ্কার করলেন। যখন সে এটা পরিষ্কার করল, সে দেখল আয়নার ভেতর থেকে দুটি ভুতুড়ে হাত বেরিয়ে আসছে, তাকে খেলার জন্য ইশারা করছে। আতঙ্কিত তবুও কৌতূহলী, তিনি এক ধাপ পিছিয়ে গেলেন, ঠিক যেমন জ্যাক পর্দার আড়ালে তার লুকানোর জায়গা থেকে বেরিয়ে এসেছে। তিনি অগ্নিকুণ্ড থেকে নির্গত একটি অদ্ভুত আভা লক্ষ্য করলেন, দেওয়ালের দিকে ভুতুড়ের পদচিহ্নগুলিকে আলোকিত করছে। মুহূর্ত পরে লিলি গণনা শেষ করে এবং তার বন্ধুদের সন্ধান করতে শুরু করে। কিন্তু যখন সে বাড়িতে ঘোরাফেরা করছিল, তখন সে হলগুলিতে প্রতিধ্বনিত রহস্যময় ফিসফিসগুলির সম্মুখীন হয়েছিল, যা তাকে অ্যাটিকের দিকে পরিচালিত করেছিল। একসাথে তারা জড়ো হয়েছিল, তাদের ভুতুড়ে এনকাউন্টারগুলি ভাগ করে নিয়েছিল এবং বুঝতে পেরেছিল যে তারা একা নয়। বন্ধুরা ভূতের সাথে শান্তিপূর্ণভাবে যোগাযোগ করার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিল। অ্যাটিকের মধ্যে পাওয়া একটি পুরানো ওইজা বোর্ড ব্যবহার করে তারা সাবধানে আত্মার কাছে পৌঁছেছিল। বোর্ডের মাধ্যমে তারা আবিষ্কার করেছিল যে ভূতগুলি বাড়ির প্রাক্তন বাসিন্দা ছিল, সঙ্গ এবং বন্ধুত্বের জন্য আকাঙ্ক্ষা করেছিল। রাত বাড়ার সাথে সাথে ভয় সহানুভূতিতে পরিণত হয় এবং তারা বাকি রাত তাদের নতুন পাওয়া বর্ণালী বন্ধুদের সাথে গল্প ভাগাভাগি করে এবং গেম খেলে কাটিয়ে দেয়। ভোর হওয়ার সাথে সাথে ভূত বিদায় নিল, বন্ধুদেরকে অবিস্মরণীয়, ভয়ঙ্কর অথচ হৃদয়গ্রাহী স্মৃতি দিয়ে রেখে গেল। সেই দিন থেকে তারা জীবিত এবং আত্মাদের মধ্যে যে বন্ধনটি পুরানো বাড়িতে বিচরণ করেছিল তা লালন করেছিল।